মেট্রো গোল্ডউইন মেয়ার বা এমজিএম এর এই লিওকে আমরা সকলেই চিনি। এই এমজিএমই 1934 সালে কলকাতায় একটা সিনেমা হল খোলার কথা ভাবে। উদ্দেশ্য একটাই, নিজেদের ছবিগুলোকে এই কলকাতায় দেখানো। তাই এক স্কটিশ আর্কিটেক্ট টমাস ল্যামকে দিয়ে তৈরি করানো হলো এই প্রেক্ষাগৃহ, যার নাম মেট্রো। শুরুটা হয়েছিল লরেল হার্ডির ওয়ে আউট ওয়েস্ট ছবি দিয়ে। এককালে এখানে শুধুমাত্র ইংরেজি ছবি চলত। প্রথম যেই ভারতীয় ছবি মেট্রোয় মুক্তি পেয়েছিল সেটা ছিল উত্তম সুচিত্রা অভিনীত চন্দ্রনাথ। মেট্রো সিনেমা তখন বিখ্যাত ছিল তার বিরাট ক্লোকরুম, ঝাঁ চকচকে লাউঞ্জ আর আয়না বসানো দেওয়ালের জন্য। চারিদিকে তখন মেরিলিন মনরো বা ইনগ্রিড বার্গম্যানের পোস্টার। কিন্তু ৭-এর দশক থেকেই ধুঁকতে শুরু করে মেট্রো সিনেমা। মাঝে কিছুদিনের জন্য বন্ধ হয়ে যায়। তবে সম্প্রতি মেট্রো সিনেমাকে মাল্টিপ্লেক্স বানিয়ে আবার খোলা হয়েছে।